ঢাকার ধামরাইয়ে ধলেশ্বরী নদীর উপরে দীর্ঘদিন ধরে একটি পাকা সেতুর অপেক্ষায় রয়েছে লাখো মানুষ। সেতুর অভাবে যাতায়াতে প্রতিদিন চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের। দেশ স্বাধীনের পর থেকেই ধলেশ্বরী নদী পারাপারে চরম ভোগান্তিতে রয়েছেন তারা। স্থানীয় জনপ্রতিনিধি সাবেক চেয়ারম্যান লুৎফুর রহমান, ইউপি সদস্য উজ্জ্বল মিয়া নিজেদের অর্থায়নে দুই বছর পূর্বে প্রায় দুশো মিটারের একটি বাঁশের সাঁকো তৈরি করে। তবে বাঁশের সাঁকোটিও এখন ঝুঁকিপূর্ণ। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত এই সাঁকো পার হচ্ছেন শিক্ষার্থীরাও। তবে সাঁকোটি অধিক মালামাল নিয়ে গাড়ি বহন করতে না পারায় বর্তমানে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। প্রতিদিন এই ধলেশ্বরী নদীর উপর দিয়েই পারাপার হতে হয় অসংখ্য মানুষকে। নদীতে একটি সেতুর অভাবে এসব মানুষদের কষ্ট দীর্ঘদিনের। স্থানীয়দের দাবি, একটিমাত্র সেতুর অভাবে তারা চরম ভোগান্তিতে রয়েছেন দেশ স্বাধীনের পর থেকে। জনপ্রতিনিধিরা বারবার আশ্বাস দিলেও আশার আলো দেখতে পাননি তারা। ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো দিয়ে পারাপার হওয়ায় প্রতিনিয়ত বাড়ছে দুর্ঘটনার আশঙ্কাও। স্থানীয় আশি বছরের এক বৃদ্ধ বলেন, প্রয়োজনে সরকার আমাদের এলাকায় দেয়া বিভিন্ন সরকারি ভাতা বন্ধ করে দিক, সেই ভাতার বিনিময়ে হলেও সেতু তৈরি করে দিক সরকার।
বন্ধ করে দিয়ে ওরা আমাদের ব্রিজ হওয়ার চেষ্টা করেন, আমরা এটা চাই। বয়স্ক ভাতা বা প্রতিবন্ধী ভাতা বা আরও।
ব্যক্তিগত অর্থায়নে গড়ে ওঠা বাঁশের সাঁকোয় দুপারের মানুষের ভরসা থাকলেও অর্থের অভাবে বেগ পেতে হচ্ছে সাঁকোটি সংস্কারেও। পথচারীদের পারাপার ফ্রি থাকলেও মোটর সাইকেল ও অটোরিকশার জন্য দশ টাকা করে নির্ধারণ করা হয়েছে, যা পরিশোধ করেন না অধিকাংশ মানুষ। ফলে সাঁকোটি সংস্কার করতেও বেগ পেতে হচ্ছে।
প্রতি মাসে কোনে কাজ করন লাগে, যাতায়াতের খুব অসুবিধার লিগে প্রতি মাসে এটা কাজ করন লাগে।
হাজার হাজার মানুষ এটা পারাপার হয়, অটো ভ্যান রিক্সা সবই যায় এখান। এই জন্য তাড়াতাড়ি যে ভেঙে চলে যায়, আর ই করার লাগে, মেরামত করার লাগে।
সাঁকোটি বর্তমানে নড়বড়ে, প্রতিনিয়ত মেরামত করতে হয়। তাই এখানে সরকার যদি একটি পাকা সেতু করে দেয়, তবে স্থানীয় লাখো মানুষের কষ্ট ভোগান্তি দূর হবে। ভারী মালামাল সহ যে কোনো গাড়ি চলাচল করতে পারবে বলে জানান ইউপি সদস্য উজ্জ্বল মিয়া।
আমাদের এই দক্ষিণ ফোর্ডনগরটা খুবই অবহেলিত এলাকা। সবজির গাড়িগুলো এখানে এসে প্রতিনিয়ত ভিড় জমা, আমাদের নৌকা ছাড়া কোনো বিকল্প পদ্ধতি নাই। আমার এলাকায় প্রায় তিন থেকে চারশো ওই বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যারা আছে, তারা এমনও সরকারের কাছে আবদার করে আমাদের ভাতাটা চিরজীবনের জন্য বন্ধ করে দেখ, আমাদের সরকার যাতে আমাদের ব্রিজটা করে দেয়।
ধামরাই উপজেলার প্রকৌশলী জানান, এই এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে তাদের পক্ষ থেকে একটি সেতুর জন্য প্রস্তাব পাঠানো হয়েছে। প্রকল্পটি পাশ হলে হয়তো সেখানকার মানুষদের কষ্ট দূর হবে।
ফোর্ডনগরের যে ব্রিজ আসলে এটা দীর্ঘদিন যাবৎ অবহেলিত অবস্থায় আছে, আসলে জনগণ এখানে দুর্ভোগের মধ্যে আছে। তো তার পরিপ্রেক্ষিতে আমরা সম্প্রতি অনূর্ধ্ব একশো মিটার ব্রিজ একটি প্রকল্প রয়েছে আমাদের এলজিডিতে, সেই প্রকল্পে আমরা এই ব্রিজটি যেন নির্মাণ করতে পারি এটার প্রস্তাবনা আমরা পাঠিয়েছি। তো এটা হচ্ছে এখন প্রকল্প আমাদের যখন অনুমোদন হবে তখন আমরা এটা বাস্তবায়নে যাব।
এ বিষয়ে ধামরাই উপজেলার নির্বাহী কর্মকর্তা জানান, প্রয়োজনে সেতুটির জন্য মিনিস্ট্রি বরাবর আবেদন করা হবে।
ফুটনগর এলাকায় যে ব্রিজটির বিষয়টি এসেছে সামনে, এটি যদি এলাকাবাসীর আবেদনের প্রেক্ষিতে আমরা এটি পজিটিভলি দেখব, আমরা মিনিস্ট্রিতেও লিখব। যদি এটা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ হয়ে থাকে আমরা অবশ্যই এটা পজিটিভলি মিনিস্ট্রি বরাবর আবেদন পাঠাবো।
স্থানীয়দের দাবি, অতি দ্রুতই যেন এখানে একটি সেতু নির্মাণের উদ্যোগ নেয় সরকার।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।